বন্ধু আমার বন্ধু।
দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশে। সাতানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা আজকে তারা বর্ণিল আয়োজন করেছেন। সারাদিন ব্যাপী তাদের সেই আনন্দ আয়োজন চলবে। আমরা সরাসরি দেখাচ্ছি রাজধানীর পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সাতান্ন সাতানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের অনুষ্ঠানমালা। আজকে তারা এখানে হাসি, আনন্দ, গল্প, স্মৃতিচারণ সবকিছুই করবেন। আমরা তা তুলে ধরবো। আমরা সরাসরি নিয়ে যাচ্ছি অনুষ্ঠান মালায়, আমরা সরাসরি যুক্ত রয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা আনন্দে উদ্বেলিত। আজকে অনেকদিন পর তারা বন্ধু বান্ধব পেয়েছেন, সেই বন্ধু বান্ধবকে পেয়ে তারা আনন্দে উদ্বেলিত।
এই যে না।
দর্শক, আমরা দেখাচ্ছি আজকে সারাদিন তাদের সেই আনন্দ আড্ডা চলবে। সোনালী সুন্দর মুহূর্ত এই মুহূর্তে আপনারা অবলোকন করছেন রাজধানীর পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সাতানব্বই ব্যাচের পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ। সারাদিন তারা আনন্দ আড্ডায় এখানে কাটাবেন, সেই দৃশ্য ক্রমান্বয়ে তুলে ধরবো। আমরা অনুষ্ঠানমালার প্রাক্তন শিক্ষার্থী আদর্শ উচ্চ বিদ্যালয়ের অপু, যার অনেকটা অবদান রয়েছে, তার কাছে নিয়ে যাচ্ছি, যদি একটু অনুভূতিটা ব্যক্ত করেন।
দাঁড়াও দাঁড়াও, শেষ হয় নাই তো, দাঁড়াও সবাই, দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওই বেরো খিলিগা।
আসসালামু আলাইকুম। আসলে আজকের এই দিনটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত আনন্দের একটি দিন। আমার কাছে মনে হচ্ছে সে আমরা উনিশশো সাতানব্বই সালের সেই স্মৃতিতে ফিরে গেছি। আমাদের এখানে অনেকের সাথে আজকে দেখা হয়েছে যাদের সাথে গত বিশ বছর, পঁচিশ বছর, এমনকি তিরিশ বছরও কারোর সাথে দেখা হয় নাই। তো এই যে তাদেরকে এতদিন পরে দেখার যে আবেগ, যে অনুভূতি, এটা আসলে এক কথায় প্রকাশ করা যাবে না। এটা আমি একটাই বলি, তখনও বলছি এখনো বলি, যে ঈদের আগের দিন আমরা ছোটকালে যেমন ঈদ চাঁদ রাতে যে আনন্দ হইতো, ঈদের চাঁদ দেখে আমার সকল বন্ধুদের দেখে আমার কাছে সেই আনন্দ লাগতেছে। আর জয় টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই, এই প্রোগ্রামটাকে লাইভ করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এবার সুমন কিছু বলবে।
আসসালামু আলাইকুম।
আসলে আমি যে কি বলবো, আমি আমার ভাষাটা হারাই ফেলাইছি, আমার কোনো ভাষা নাই। আমার মনে হচ্ছে না যে আমি আজকে উনিশশো সাতানব্বই এর পরে এই আঠাইশ বছর পর এসে এই সময়ে এসে আমি যে উনিশশো মানে সাতানব্বই পরে আঠাইশ বছরের যে একটা দূরত্ব, আমার কাছে আজকে কোনো দূরত্ব নাই। আমার মনে হইতেছে যে আমি ক্লাস নাইন টেনে পড়ি, আমার মনে হইতেছে যে আমি সেই ক্লাসে চলে গেছি। আমার মনে হইতেছে আমার সব বন্ধু বান্ধব সব আমার কাছে চলে আসছে, আমি ক্লাস করতে চলে আসছি, ঠিক আছে? মানে আবেগ অনুভূতি প্রকাশ করার মতো কোনো ভাষা নাই। আসলে ওই যে অপু বইলা গেল, ওই শুনে বলতে চাই যে চান রাত মনে হইতেছে চান রাত শেষ, ঈদ হইতেছে, আমরা ঈদের আনন্দ উপভোগ করতেছি। প্রতিটা বান্ধবী প্রতিটা বন্ধুদের দেখে আমার ভিতরে যে আবেগ ফিল হইতেছে, আমার ইচ্ছে করতেছে সবার সাথে আমি কোলাকুলি করি। ধন্যবাদ।
এবার এবার রানা কিছু বলবে, রানা।
ওকে আছে। হ্যাঁ, প্রায় আঠাইশ বছর পরে আমরা একত্রিত হয়েছি। তো এই আঠাইশ বছর পরে একত্রিত হওয়ার যে আনন্দ, যে রকম আনন্দ।
আজকে এই দিনটার জন্য চল্লিশ দিন আমরা সবাই সবার সাথে যোগাযোগ করছি এবং এখানে এসে মনে হচ্ছে যে আমরা সেই ক্লাসে আছি, স্কুলে আছি। যদিও আমাদের এখানে স্কুলে বেঞ্চ নাই, টেবিল নাই, ছাদ নাই, ঠিক আমাদের অন্যভাবে এটা সাজানো হয়েছে, কিন্তু আমরা মনে হইতেছে আমরা সেই স্কুলে ক্লাস করতে আসছি। সবাই দুষ্টামি করতেছে, এ ওর মারতেছে, এর সাথে ও দুষ্টামি করতেছে, খুনসুটি করতেছে। আসলে এটা হইতো না যদি আসলে আমাদের সবার চেষ্টা এবং আগ্রহ না থাকতো। বিশেষ করে অপু, অপুর কথা বলতেই হয়, ওর একান্ত প্রচেষ্টা আমাদের সবাই একসাথে হইতে পারছি। এই জন্য অপুকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সব আমাদের ক্লাসের সব শিক্ষার্থীদের। ধন্যবাদ।
কি যে বলি, বলার কোনো ভাষা নেই। সবাইকে দেখে তো আমি অনেক অনেক খুশি। সেই ছোটবেলা থেকে ওদের আমি তিরিশ বছর যাবত খুঁজতাছি, কিন্তু এখনো একজনের পাওয়া যায় নাই। সেই হইল রাসেল, রাসেল, রাশেদ, রাশেদ। কিন্তু আমি রাশেদ যে মনে মনে খুব তিরিশ বছর যাবত খুঁজছি, কিন্তু পাই নাই। অনেক ভালো লাগছে সবাইকে দেখে, সেই ছোটবেলা থেকে খুঁজছি ওদেরকে। এই অপুর মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা হলো এখন। রাশেদ, তুমি যদি দেখে থাকো আমাকে অবশ্যই আমাকে নক করবে। এবং সবাইকে ধন্যবাদ। হুম, রাশেদ, রাশেদ।
সেই আজকে এসে এখানে খুব ভালো লাগলো, সবার সাথে দেখা হলো, যে ছোটবেলার স্মৃতি মনে রাখার মতো। কিন্তু আমি ওদেরকে অনেক মিস করছি, অনেক অনেক। এ বলে আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আনন্দে উদ্বেলিত তারা তাদের এই যে একজনকে দেখতে পাচ্ছেন, বলেন উনি কে?
ও আমাদের বন্ধু রহিম, আমাদের সাতানব্বই ব্যাচ।
জয় টিভিতে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বন্ধুরা, তারা এসেছেন এবং আনন্দ আড্ডায় মিলিত হয়েছেন। কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগতেছে। আর ব্যাপারটা এরকম মনে হইতেছে যে আমরা ছোটবেলা আগে যেরকম ঈদের সময় মানে ছোটবেলায় মানে ঈদ কখন হবে, সকালবেলা উঠা মানে একটা আনন্দ লাগতো না, কখন উঠবো, কখন নতুন জামা কাপড় করবো। আমার ঠিক এরকম মনে হইতেছে যে আমরা অনেকদিন পর একসাথে আমাদের বন্ধুদের দেখতে পাইতেছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগতেছে, মানে ঈদের চেয়ে বেশি আনন্দ লাগতেছে আর কি।
আরেকজনকে পেয়েছি, কেমন লাগছে?
আচ্ছা, আমাদের মধ্যে অনেকেই দেখছি আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিচ্ছে। এটা হলো ভালোবাসার কান্না। এই কান্নার অনেক মন মন ভালো থাকে। আর আমার মনে হচ্ছে আজকে আমি সেই পুরনো দিনে ফিরে গেছি এবং পুরনো স্মৃতিগুলি মনে পড়ছে। এই আয়োজন করার জন্য আমি আমাদের এই দায়িত্বপ্রাপ্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার জীবনের অনেক স্মৃতি এখন মনে পড়ছে। আমার একটা স্মৃতি এখন মনে পড়ে যে আমাদের ক্লাসের মধ্যে আমরা দুটা গ্রুপ ছিলাম, সেখানে একজন একজন ভাই আছে, এই যে খলিল, এলো সাজ্জাদ, এই সুমন ভাই, এদের সাথে আমাদের একবার কিন্তু গ্যাঞ্জাম লাগছিল। গ্যাঞ্জাম লাগার পর আমরা ওইখানে মারামারি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের কোথাও কোথাও কাটে নাই, না কাটার কারণে আমাদের ওই কি বলে এটা জুয়েল ভাই বলছে যে আমার ঘাড়ে একটু কেটে দাও, বিচারে জিততে হবে। ছোটবেলার সেই স্মৃতি মনে পড়তেছে। ধন্যবাদ সবাইকে।
আরে সর্বনাশ। আচ্ছা, আমরা লাইভে আছি, হ্যাঁ লাইভে আছি। আমার অনেক শ্রদ্ধাভাজন একজন আপা, উনি শুধু আপনাদের না আমারও অনেক শ্রদ্ধাভাজন। আপা যদি একটু বলেন।
আচ্ছা, সবাইকে শুভেচ্ছা। আমার মানে সিক্স এবং সেভেনে দেখা ছোট ছোট ছাত্রছাত্রীদের আজকে এসে সবাইকে দেখতেছি বড়, চেহারা সবার মনে আছে একটু একটু, কিন্তু নাম হয়তো মনে নেই, কিন্তু সবাই সবাইকে মানে দেখতে পাচ্ছি। আর এত বছর পরে এই যে সবার মাঝে আসতে পারছি, আমরা দুইজনই একসাথে ছিলাম, আবার দুইজনই একসঙ্গে বের হয়ে আসছি স্কুল থেকে, দুজন দুই স্কুলে চলে গেছি। তো এত বছর পরে আমাদের মনে রাখার জন্য তো সবাইকে ধন্যবাদ অবশ্যই। এবং এত বছর পরে সেই ছোট ছোট মুখগুলো এত বড় হয়ে আমাদের যে ডাকছে, এই জন্য সবাইকে ধন্যবাদ।
না, হুমায়ুনের সঙ্গে আমার ফেসবুকে যোগাযোগ ছিল, আর এই এই জন্য মানে যোগাযোগ হয়েছে, কিন্তু সবাইকে দেখতে পারলাম না। আর এইরকম সৌভাগ্য তো সাধারণত হয় না। এখন জীবনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর কখনো কারোর সাথে দেখা হয় না, না হয় অন্তত মরে গেলে যখন শুনবা যে আপা মরে গেছে, তখন তো একটা ইন্নালিল্লাহ পড়তে পারবা। আর শিক্ষক বাঁচে তার সৃষ্টির মাধ্যমে। এই যে এক একজন মনে করতেছো কাকে মার দিছি, কাকে বকা দিছি, কাকে দিয়ে নাটক করাইছি, কাকে দিয়ে কবিতা বলেছি, এই এইটাই বেঁচে থাকা। এবং শিক্ষকের এই মানে শিক্ষকের জীবনের এই যে একটা পাওয়া, এই পাওয়াটা অন্য কোনো পেশার মানুষ বুঝতে পারবে না, একমাত্র মানে একজন শিক্ষকই বুঝতে পারে যে তার যে সৃষ্টি, সে সৃষ্টি করে মানুষ, সেই মানুষের কর্মে, সেই মানুষের সততায়, সেই মানুষের ভালোবাসায় সে বেঁচে থাকে। ধন্যবাদ সবাইকে।
আপা যদি
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া বিলকিস। আজকের যে পুনর্মিলনী অনুষ্ঠান উনিশশো সাতানব্বই ব্যাচ, ওদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে এতদিন পরে ওরা যে আমাদের মনে রেখেছে, শ্রদ্ধা করছে, ভালোবাসছে, এটা ভেবে খুবই আনন্দ লাগছে এবং ওদেরকে ওদের প্রতি সবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর শিক্ষক হিসাবে আসলে এটা আমাদের অনেক বড় একটা পাওনা যে ছোট ছোট অবস্থায় ওদের রেখে এসেছিলাম, আজ ওরা প্রায় তিরিশ বত্রিশ বছর পরে আমাদেরকে মনে রেখেছে, আমাদের ওদের অনুষ্ঠানে ডেকেছে, এই জন্য ওদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এটা আমার জীবনে খুব বড় একটা প্রত্যাশা বলে আমি মনে করি, তাই অনেক ব্যস্ততার মধ্যেও ওদের মাঝে এসে উপস্থিত হয়েছি, এই জন্য ওদের প্রতি আমাদের আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। হুম, শিক্ষক আসছেন না? হ্যাঁ আসেন। স্যার কেমন লাগছে?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আয়োজন। আমাদের সাতানব্বই বেসের প্রাক্তন শিক্ষার্থীদের
স্যার হ্যাঁ বলেন, লাইভ চলছে।
সাতানব্বই বেসের প্রাক্তন শিক্ষার্থীদের এই আজকের এই সুন্দর আয়োজন সত্যি আমাদের জন্য আনন্দিত এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ করছি শিক্ষকদের পক্ষ থেকে। এরকম প্রোগ্রাম যেন বা এরকম মিলন মেলা ওরা যেন আরো ভবিষ্যতে আরো করতে পারে, এই প্রত্যাশা রইল।
দর্শক, আজকে যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন আয়োজকদের অন্যতম একজন অপু এবং সুমন, আরো অনেকেই রয়েছেন আজকের, রানা, তারা খলিল সহ অনেকেই, নাম বলতে গেলে অনেক।
রানা, রানা।
সাতানব্বই ব্যাচের যে তাদের প্রাক্তন শিক্ষার্থীরা, তাদের আজকে পূর্ণমিলনী দুই হাজার পঁচিশে এসে তাদের আনন্দ স্মৃতিচারণে তারা মুখরিত করছেন। আমরা লাইভে রয়েছি আজকে। সুমন ভাই একটু যদি একটু বলেন শেষ সময়।
আসলে বর্ণনা করার মতো আমি কোনো ভাষা খুঁজে পাইতেছি না, শুধু এতটুকুই বলবো যে আজকে আমি আর বিয়াল্লিশ বা পাঁচচল্লিশ বছরের কোনো মানুষ না, আজকে আমি ক্লাস নাইনের একটা ছাত্র হয়ে গেছি।
আসলেই সত্যি কথা যে আসলে আমরা আ- আজকের জন্য, আজকে আমাদের ফর্টি প্লাস, সবারই ফর্টি প্লাস, ওভারঅল সবার ফর্টি প্লাস, যেহেতু আমরা নাইনটি সেভেন ব্যাচের, কিন্তু আজকে আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে আমরা ওই পনেরো ষোলো বছর বয়সে যেই নাইন টেনে ছিলাম সেরকম আবেগ অনুভূতির মধ্যেই আছি। খুব ভালো লাগছে, ধন্যবাদ।
অপু ভাই, জসিম না, একটু যদি বলেন।
আসলে বলার ভাষা তো আমরা হারিয়ে ফেলেছি। আমরা অনেক দিন পর, প্রায় আঠাশ উনত্রিশ বছর পর আমরা একসাথে হয়েছি, একত্র হয়েছি, এবং যে আনন্দটা আমরা পাইতেছি এখন, এই আনন্দ আসলে আমরা এইভাবে বলে বোঝাতে পারতেছি না। আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত, এবং আমরা আশা করব যে আগামীতে আমরা এরকম আনন্দ এবং গেট টুগেদার আর ইনশাআল্লাহ করার আশা রাখি।
ধন্যবাদ জসিম ভাই। দর্শক, সেই সুদূর প্রবাস থেকে, পোল্যান্ড থেকে ছুটে এসেছেন। আমরা আমরা তাদের বন্ধু বান্ধবের কাছ থেকে শুনেছি, মানবিক একজন মানুষ যিনি মসজিদ মাদ্রাসা অকাতরে দান করে থাকেন। তিনি ছুটে যান বৃদ্ধাশ্রমে, তিনি ছুটে যান গরিব ছাত্রছাত্রীদের মাঝে। সেই অপু এখানে রয়েছেন, যদি শেষ সময় একটু কথা বলেন।
ধন্যবাদ JoyTv। আসলে আমি ফেসবুকে প্রায় প্রায় দেখতাম যে চৌরানব্বই সাল, পঁচানব্বই সাল বিভিন্ন স্কুল, একই স্কুল, আসাম মাস্টার, তারা পূর্ণমিলনী করে। তখন তখন থেকে আমার মনে একটা আপেক মানে একটা কষ্ট ছিল যে আমরা কেন করতে পারতেছি না। আর আমাদের অত সবার সাথে অত পরিচয় ছিল না, আট দশ জনের সাথে যোগাযোগ ছিল। তখন চিন্তা করতাম যে এত অল্প মানুষ দিয়ে কি পূর্ণমিলনী হবে। পরে এবার বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো সাজ্জাদ, খলিল, ফরিদ, ফরিদা এবং হাজেরাকে। ওদের একত্রে একটা প্রোগ্রাম দেখে আমার মধ্যে একটা সেই স্পিড আসছে, না এবারই সম্ভব। তখন থেকে আমি এই পরিকল্পনা নিয়েছি। ইচ্ছা থাকলে যে উপায় হয়, সেটা আজকে এই অনুষ্ঠানের ফলশ্রুতি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আমার মনে হয় পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের এইরকম আনন্দ উচ্ছ্বাসের মিলন মেলা এটা প্রথম কিনা জানি না, আমার দেখা মতে প্রথম। এখানে আমার একজন প্রিয় মানুষ, আমার প্রতিবেশী, আমার ভাই, অনেক প্রাণবন্ত একজন মানুষ, যদি একটু বলেন।
ভাই, এই কথা তো বইলা মনের এটা প্রকাশ করে শেষ করতে পারবো না। তো অনেক দিনের আমাকে একটা আশা ছিল যে আমরা পুনর্মিলন একটা অনুষ্ঠান করুম। তবে আজ এইবার আজকের এই পঁচিশের আয়োজনটা আমি সমস্ত কৃতিত্বটা অপুরে দিতে চাই। কারণ আমরা বলছিলাম যে অপু তো বাইরে থাকে, ও আসলে ইনশাল্লাহ একটা প্রোগ্রাম আমরা করতে পারব। তো ওর আমরা বাইরে থাকতে যোগাযোগ করার পর ওই আসলো ছুটিতে, আসার পরে এই যেমন মনে করেন ও জোর দেওয়াতে যেমন এই সাকসেসটা হইলো। আর এই জায়গার ভিতরে আজকে আমি আমাদের ম্যাডামকে দেখলাম, দুই ম্যাডাম এসে, তারপর আমাদের যে স্যারেরা ছিল, গুরুজনরা যারা ছিল তারা তো আজকে নাই। হয়তো তাদেরকে দেখলে আজকে আমাদের পুরোনা যে গার্জেনগুলি ছিল, মানে সেখানে তো আমাদের সে বাল্যকালের যে স্মৃতিগুলি আজকে এই সমস্ত বন্ধু বান্ধবীদের দেখিয়া যে মনের যে আবেগটা ধরে রাখতে পারলাম না। সমস্ত কথা যদি এখানে বলতে যাই মানে বলতে পারব না, কিছু বলার মতন ভাষা নেই, কিন্তু আনন্দের সীমানা নাই আজকে। আর কি বলবো যে মানে বহু বছর ঈদ কি জিনিস বুঝতাম না, ঈদ আসতো ঈদ চলে যেত। আমার কাছে মনে হইতেছে ঈদের চাইতে মানে শত বছরই ঈদের চাইতে বেশি আমি আজকে আনন্দ অনুভব করতেছি, এর চাইতে বলার বেশি কিছু নেই আমার।
ধন্যবাদ। আচ্ছা দর্শক, হ্যাঁ আচ্ছা বলেন।
আরেকটা বিষয়, আমাদের এত আনন্দের মাঝেও আমরা কিছু কিছু বন্ধুদের মিস করতেছি যারা প্রবাস থাকে, আসলে ওদেরকে খুব মিস করতেছি। এই এই আমাদের এই আনন্দের মাঝে ওরা থাকলে আরো ভালো হতো, যেমন শাহাদাত, আহমেদ রানা তারা, তারপরে এই আজাদ, আর অনেক বন্ধুরা আছে, অনেক বান্ধবীরা আছে, মিস করতেছি তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবা।
ধন্যবাদ, ধন্যবাদ। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, যেটা ভাষা প্রকাশ সম্ভব না। হ্যাঁ, আমাদের যাকেই জিজ্ঞেস করেন না কেন কারোর পক্ষে এটা ভাষা প্রকাশ করা সম্ভব না। আর এজন্য ধন্যবাদ আপনাদের Bijoy T V, Joy T V, sorry Joy T V.
Joy T V.
আর আহ, যে উদ্যোগ নিয়েছে অপু, যে আমাদের মাঝে আক্তার হোসেন অপু নামে পরিচিত, হ্যাঁ, একে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমার বন্ধু মহলের সবাইকে ধন্যবাদ এই উদ্যোগ নেওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য।
দর্শক, সত্যি আজকের এই সোনালী সুন্দর মুহূর্তের মিডিয়া পার্টনার হতে পেরে আমরাও গর্বিত বোধ করছি। পূর্ব জুরাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে পূর্ণমিলনী অনুষ্ঠান আজকে সারা দিন ব্যাপী চলবে, সেই আয়োজনে আমরা থাকব। পরবর্তী সময় আমরা জয় টিভি নিউজ কাভারেজে আমরা তাদের অনুষ্ঠানমালা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, কাছে রাখবেন, পাশে ডাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জয় টিভি, দোলাইপাড়, ঢাক।
খবরদার কান্টালে মাথা।
শেষ হয় না, এনে দিতে হবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, স্টপ দাও।